সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরও একটি নিউজ পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও হাজির হয়ে গেলাম আমাদের ইলিয়াস ভাইয়ের ছাগলের খামারের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর হয় ঘাস খাচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই, লিপি, হ্যাঁ লিপি আর ঘাস, এই যে কি খাচ্ছে দেখেন।
ঘাস খায় এগুলো, নেপিয়ার ঘাস খায়। অনেকের এখানে কমপ্লেন আছে যে এই বাচ্চাগুলো আসলে কি খায় না খায়, একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেপিয়ার ঘাস কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ করে খাচ্ছে এরা। হ্যাঁ, আচ্ছা ইলিয়াস ভাই, আজকে কত পিস সংগ্রহ আছে?
জি ভাই, জি ভাই। আজকে মোটামুটি আপনার কয়েক পিস ছিল, এই যে আপনি তো থাকাকালীন মনে করেন যে 2 পিস বিক্রি হয়ে গেল।
2 পিস বিক্রি হলো।
জি ভাই, আপনি মনে করেন আছে মোটামুটি 14-15 পিস আছে।
জি জি জি, 14-15 পিস বর্তমানে রয়েছে।
জি ভাই, হ্যাঁ খাসি পাটি পাটাবে সব কিছু মিলেই আছে।
এর মধ্যে খাসি পাটি পাটা সবই আছে ভাই? আচ্ছা, যেগুলো আছে সেগুলো প্রত্যেকটা কিন্তু টপ কোয়ালিটির। হ্যাঁ, যেগুলো খামার উপযোগী করার মতো একটা বাচ্চা সবগুলো।
জি ভাই, খুব ভালো এবং সুন্দর।
হ্যাঁ, তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে কথা বলি, বলে দরদাম কেমন কি আছে ইনশাআল্লাহ জানাবো।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো ভাই আজকে দরদাম কেমন থাকবে?
আজকের দরদাম মোটামুটি আপনার 12 থেকে 26।
12 থেকে 26।
জি ভাই,
আচ্ছা, মানে একবারে বলা যায় যে লো সেগমেন্টের বাচ্চা নাই।
না না, একবারে মনে করেন ওই 7-8-এর বাচ্চা নাই।
আচ্ছা, বাচ্চা নাই, যেগুলো বাচ্চা পাশাপাশি দামে কম, ওগুলো বাচ্চা দিয়ে কোনো কিছু করা সম্ভব না।
জি ভাই,
হ্যাঁ, খেয়াল রাখতে হবে পণ্য যেটা ভালো সেটার দাম কিন্তু বেশি পড়ে।
জি জি জি,
আচ্ছা ইলিয়াস ভাই, ঠিকানা ভিডিও সূত্রে বলে দিন।
অবশ্যই অবশ্যই। আমার ঠিকানা নলডাঙ্গা, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
জি, শাঁখারিপাড়া গ্রাম।
নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
জি জি জি,
সিএনজিতে ভাড়ালে 40 টাকা, অটোতে ভাড়ালে 30 টাকা।
30 টাকা।
জি ভাই,
আচ্ছা তো দর্শক চলুন কোথাও না বাড়িয়ে সুন্দর সুন্দর মানে বাচ্চাগুলোর দরদাম সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানো যায়। ইলিয়াস ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
জি ভাই, এটা আপনার একটা তোতাপুরি মেয়ের বাচ্চা, হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই।
হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা।
আর এবং যেরকম ছাপা, যেরকম গ্রোথ, আপনার উঁচা লম্বা চোরা, মানে সব দিক দিয়ে মনে করেন ফার্স্ট ক্লাস স্কোয়ার বাচ্চা ভাই।
জি, স্কোয়ার বাচ্চা। Right right. বয়স কেমন আছে ভাই এটা?
এটার বয়স আপনার 4.5 মাস ভাই।
7-8 মাস।
জি ভাই, বয়সের দিক দিয়েও ভালো, ছাগলও মনে করেন অনেক মনে করেন শক্তপোক্ত বাচ্চা ভাই, খুব ভালো বাচ্চা ভাই।
বয়সে দিতে ভালো আছে, লালন পালন উপযোগী। এটা মনে হয় আপনার হচ্ছে কিছুটা শিরোহী মিক্সিং আছে।
এটা শিরোহির সাথে মানে কালারটা আসছে শিরোহির মতো, বুঝতে পারছেন?
রাইট রাইট রাইট।
কালারটা একবারে শিরোহির মতো কালার আসছে,
তোতার মতো মুখের অ্যাঙ্গেল আছে, পাশাপাশি শরীর স্বাস্থ্য খুবই টপ কোয়ালিটির। হ্যাঁ,
খুবই টপ করে। এই কানের লেন্স আপনার এই যে গোলার কাইপের ঝুল, মনে করেন যে মেয়ে বাচ্চা মনে হচ্ছে খাসির বাচ্চা থেকে ঝুল ভালো।
খাসির বাচ্চার মতো গ্রোথ। রাইট রাইট, শরীর স্বাস্থ্য খুব সুন্দর।
হ্যাঁ ভাই, খুব সুন্দর বাচ্চা।
আর সচরাচর এরকম প্রিন্টেড এবং এরকম হিষ্টপুষ্ট মেয়ে ছাগলের পেট থেকে কিন্তু ভালো বাচ্চা আসে।
জি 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 জি
আচ্ছা, ছাগল লালন পালন করতে চাচ্ছেন এই কোয়ালিটির বাচ্চাগুলো নিয়ে লালন পালন করবেন, বয়স কিন্তু বেশি। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি, বয়স বেশি। এবং আমি জিনিস মনে করেন আজকের যে কয়টা বাচ্চা আছে আমি সাশ্রয় রেটেই দিব একটু।
আচ্ছা ইনশাল্লাহ। দরদাম কেমন কি আসে ভাই?
এটা আপনার 22,000 টাকা ভাই, 22,000 টাকা, বিকাশ খরচা, কিয়ারিং খরচা গোটা বাংলাদেশ আমার।
দরদাম লাগবে 22,000 টাকা। আচ্ছা, দাম দর কি ফিক্স না কি দর করা যাবে?
এটা এক আধ কথা বলতে পারবি ভাই।
এক আধ কথা বলা যাবে, তবে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ভাই, জি জি, ভালো মানের বাচ্চা তো আমার কাছে আপনার কম রেটেরও বাচ্চা আছে, আমি দেখাবো, দেখলেই বুঝতে পারবে।
পর্যায়ক্রমে দেখাবো।
এরপরেই দেখাচ্ছি আমি মেয়ে বাচ্চা একটা, এরপরেই দেখাচ্ছি, ওইটা আপনার মোটামুটি 12,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি আচ্ছা, দেখাচ্ছি আমরা। ইলিয়াস ভাই, ভিডিওর এ পর্যায়ে কি নিয়েছিলেন এটা?
জি ভাই, এটাও মেয়ে বাচ্চা, যেহেতু ওই মেয়ে বাচ্চাটা আপনি দেখাইছি, ওইটা মনে করেন যে তোতাপুরি মেয়ে বাচ্চা, এটা শিরোহী মেয়ে বাচ্চা।
শিরোহী মেয়ে বাচ্চা।
এটা ছোট, ওটা হলো আপনার 4.5 মাস, এটা হলো 3 মাস।
আচ্ছা আচ্ছা, 3 মাস।
এটা দামেও মনে করেন আপনার কম বেশি আছে।
আচ্ছা, দামে কম বেশি হওয়ার পিছনে কারণটা একটা পার্সেন্ট বুঝতে হবে কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, পার্সেন্ট কোয়ালিটি আবার ছোট বড়, ছোট বড় আবার মনে করেন যে পার্সেন্ট কোয়ালিটির জন্যও আপনার দামে কম বেশি আছে।
ছোট বড়, জি দামে অনেকটাই কম বেশি হয়।
জি ভাই,
আচ্ছা, আমরা মানে পরপর নিলাম যাতে করে আপনারা বুঝতে পারেন কম্পেয়ার করে যে কি মানের নিতে পারেন।
হ্যাঁ বুঝতে পারে এবং নিতেও পারে যে 22,000 টাকা দাম, ওইটা 22,000 টাকা দিয়ে তো আমার মনে করেন পুঁজি নাই, আমি 22,000 টাকা দিয়ে কিনতে পারছি না, তাহলে একটু ছোট পাই নাকি, তাহলে ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা একটু ওর থেকে কম দাম।
জি হ্যাঁ, অনেকে তো একরকম সামর্থ্য না। জি, রেটে কম হলো
জি, রেটে কম হলো মানে এটা আপনার মনে করেন 12,000 টাকা, এটা 12 আর ওটা 22, 10,000 টাকা কম বেশি হলো।
12,000 টাকা, 22 কম বেশি। জি ভাই, এটা ক্ষেত্রে কি দুই একটা কথা বলা যাবে?
এই জন্য এই বাচ্চাটা দিলাম যে ওটার পাশাপাশি এটা না ভাই, এটা কথা বলা যাবে। আর বিকাশ খুচরা কিয়ারিং খুচরা আমি দিয়ে দেবো, মোটামুটি 1000 টাকা তো চলে গেল, 11,000 টাকা দাম পড়বে।
11 পড়লো। জি জি ভাই, এবার কি নিয়েছিলেন ভাই?
জি জি ভাই, এটা নিয়ে আসলাম পাঠার বাচ্চা ভাই, কারণ ওই যে লাগারে দুইটা মেয়ে বাচ্চা দেখালাম, পাঠির বাচ্চা দেখালাম, ওই জন্য দেখা যাচ্ছে ওর পাশাপাশি পাঠাটা দেখা দিলে ওই পাঠির বাচ্চাটা নিলে মনে করেন লাগার দেখা যাচ্ছে পাশাপাশি পাঠার বাচ্চাটাও নিয়ে নিতে পারলে, এই জন্য আপনার পাশাপাশি মনে করেন পাঠার বাচ্চাই দেখাচ্ছি ভাই।
জি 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 জি, নেওয়া যেতে পারে। হ্যাঁ হ্যাঁ ভাই, সেই কোয়ালিটি ভাই,
সেই কোয়ালিটি মুখের দেখেন, সে মনে করেন কোয়ালিটি দেখেন, মানে বাঘের মতো একবারে মনে করেন একটা ডোরা কাটা বাঘের মতো ভাই।
আল্লাহ দেখেন কত সুন্দর সৃষ্টি আল্লাহ তাআলার, একেবারে রাইট রাইট রাইট।
হ্যাঁ,
যেমন গর্জিয়াস চেহারা তেমন কিন্তু শরীর একবারে।
আবার শক্তপোক্ত, হেভি মোটা তাজা, এই যে আপনি মনে করেন গ্রোথ, হ্যাঁ চামড়া লুজ, এই যে চামড়া লুজ।
হ্যাঁ, আবার চামড়া লুজও আছে না ভাই? বয়স কেমন আছে ভাই এটা?
এটার বয়স আপনার 4.5 মাস প্লাস আছে ভাই।
4.5 মাস প্লাস, মানে
এটা দিয়ে যেটা দেখালাম এটা দিয়ে বিডিং করানো যাবে, সমস্যা।
ব্রিডিং করানো যাবে।
জি ভাই, আর এই বাচ্চা দিয়ে আপনি যে কোনোটা বিডিং করালে 100-100 বাচ্চা বাইর হবে, খুব ভালো বাচ্চা বাইর হবে ভাই।
পরপর যে দুটো দেখলাম না, কেউ যদি চান যে ওখান থেকে দুটো নেবেন, জি ভালো পার্সেন্টের বাচ্চা আসবে কিন্তু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব দুষ্টু, মাথা নামাচ্ছে নড়াচড়া করছে, তো বাচ্চা কিন্তু সুন্দর, একবার সুন্দর কোয়ালিটি।
জি ভাই, খুব দুষ্ট, মানে গলাতে দড়ি দেওয়া থাকে না তো ভাই, নতুন এই যে নতুন দড়ি লাগাইছি, এই জন্য মনে করেন যে ছটফট করছে ভাই।
জি জি জি, যার কারণে ছটফট করছে, তবে পার্সেন্টের মধ্যে কিন্তু খুব সুন্দর পার্সেন্ট। হ্যাঁ আচ্ছা ইলিয়াস ভাই, দরদামটা কেমন কি আসে রে
জি ভাই, জি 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 ভাই, এটার আপনার দাম পড়বে আপনার বেশি না, ফিক্সড দাম বলে দি ভাই, এটার দাম পড়বে 23,000 টাকা ভাই।
বলেন কত আসে? দাম পড়বে ফিক্সড প্রাইস?
হ্যাঁ, পাঠার বাচ্চা এত কম রেটে মনে করেন কেউ দিতে পারবি না।
না, পাওয়া সম্ভব না।
এটা ভালো বাচ্চা, আমি মনে করেন যে দেখা যাচ্ছে যে কম রেটে পাইছি, এই কারণে আমি কম রেটে দিয়ে দিলাম।
জি জি, দেওয়া সম্ভব। ইলিয়াস ভাই, ভিডিওর এ পর্যায়ে কিনিস এটা?
জি ভাই, এটা একটা টপ হাই কোয়ালিটির আপনার জিবলা তোতা কোন, আপনার এই মনে করেন 12 ঘন্টার মধ্যে মনে করেন যে দেখা যাচ্ছে 8 ঘন্টায় জিভে বাই করে রাখে, কিন্তু সময় মনে করেন যে দেখা যাচ্ছে বন্ধ করে, এখন ভিডিও করার সময় মনে করেন জিভেটা বন্ধ করে, তারপরেও মনে করেন এর মানে শেপও কম বেশি, অনেকখানি কম বেশি আছে ভাই, অনেক কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, লজ্জা পাইছে যার কারণে বন্ধ রাখছে নাকি? অনেক কম বেশি আছে। ফেস পান দেখা দিই, এই দেখেন ফেস পানটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
এই যে ভাই, এই যে অনেক কম বেশি আছে।
পাঠানা খাসি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই, পাঠার বাচ্চা হলে তো কাম বাইরে গেল ভাই।
সোনা সোহাগ হয়তো, খাসির বাচ্চা।
জি ভাই, খাসির বাচ্চা।
বয়স কেমন চলে?
এটা আর মোটামুটি 4 মাসের মতো বয়স।
4 মাসের মতো বয়স চলে।
জি ভাই, জি বড় শক্ত, হ্যাঁ শক্তপোক্ত বাচ্চা ভাই।
মাশাআল্লাহ বেশ বড় হয়েছে, শরীর স্বাস্থ্য ভালো। মোটামুটি এটা প্রাপ্তবয়স্ক হলে কেমন লাইভ হতে পারে ভাই?
এটা তো আপনার মনে করেন যে সবকিছু খাওয়ানোর উপর ডিপেন্ডস করে, আর মনে করেন যে রাখার উপর ডিপেন্ডস করে।
রাইট রাইট রাইট,
একটা বাচ্চা, এই বাচ্চাটা যদি আমি মনে করেন যে পালন করি, দেখা যাচ্ছে বাইন্দে তুই খাইতে না দিই, যত্ন না করি, তাহলে তুই তো এর এ যা আছে তার থেকে কমে যাবে।
জি অর্ধেক হয়ে যাবে। জি
আর যদি এই বাচ্চাটা যত্ন করি, তো মূলত এগুলা বাচ্চা বছরে মনে করেন 80-85 কেজি হয় এক বছরে, 1.5 বছর।
হ্যাঁ জি, তবে সঠিক পরিচয় করতে হবে।
রাখলে 120-30 কেজি লাইফ ওজন হয়।
জি জি
আমাদের মুখের কথা নাই ভাই, এবারই দেই কুরবানিতে, এবারে মনে করেন 15 লক্ষ টাকা ছাগল মনে করেন বিক্রি হয়েছে এবার বাংলাদেশেই।
বিক্রি, জি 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 জি
তাহলে মনে করেন অযথাই কোন লাইনই, ওর গায়ে মাংস আছে, তারপরেও বিধা পছন্দ মনে করেন দাম দিছে।
দাম দিছে। জি
হ্যাঁ, তে এই বাচ্চাটা যখন দেখা যাচ্ছে যে আপনার মানে একটা হাই কোয়ালিটির বাচ্চা হবি কুরবানিতে বিক্রি করতে গেলে কারো যদি পছন্দ হয়, এমনিতে সাধারণত ভাবে মনে হয় দেখা যাচ্ছে যে 50,000 টাকা দাম হলে কারো পছন্দ হলে 1 লক্ষ টাকা দিয়ে নিতে পারে।
জি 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 হ্যাঁ নিতে পারে তো।
তো এটা হলো ভাগ্য কপাল ভাই।
জি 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 তবে সঠিক পরিচয় করতে হবে, এটা হচ্ছে মূল বিষয়,
হ্যাঁ জি ভাই, সঠিক পরিচর্যা করতে পারলে এটা আপনি মনে করেন খুব ভালো হবে ভাই।
ভালো হবে। ইলিয়াস ভাই দরদাম কেমন কি আসে?
জি ভাই, এটা আপনার 26,000 টাকা ফিক্সড দাম, কিয়ারিং খরচা বিকাশ খরচা আমি দিয়ে দেবো।
জি সব দিয়ে দিবেন, ঠিক আছে।
জি সব দিয়ে দেবো।
ইলিয়াস ভাই এবার কিনিস না এটা?
জি ভাই, এটাও খাসির বাচ্চা এখন তো ওই যে ভাই 15 লক্ষ টাকার যে খাসির বাচ্চা ছিল না, মানে খাসিটা ছিল বিক্রি হয়েছে ওই কোয়ালিটিরই, ওই ক্যাটাগরিরই, ওই কালারেরই সবকিছু মনে করেন যে সীমারেখা।
জি ওই কালারেরই।
এটা ছোট বাচ্চা, আপনার 3.5 মাস বয়স।
জি 7 দিনের বয়স,
জি ভাই, কিন্তু খুব মনে করেন লম্বা চড়া বাচ্চা, আর মনে করেন যে খুবই ভদ্র বাচ্চা ভাই।
লম্বা চড়া। ইলিয়াস ভাই একটা ছাগলের বাচ্চা যদি তার শরীর স্বাস্থ্য লম্বা হয়, হাইট ভালো হয়, তো সেক্ষেত্রে কি সে গায়ে গোস্ত বেশি লাগে?
জি ভাই, জি জি অবশ্যই মনে করেন আর তো শরীরের উপরে নির্ভর করবি।
যে কি লাগবে তার গায়ে?
একবারে মনে করেন প্রথম থেকে যাই মনে করেন শক্তপুক্ত তাজা দুধ খায়, মোটা গাটা হয়েছে, মনে করেন খাওয়ার ভালো খায়, তাছাড়া তো মনে করেন কাবু হয়, খাওয়ার যদি ভালো না খায় তাহলে তো তার গায়ে মনে করেন কমা থাকবে, আর কমা থাকলে তো মনে করেন মাংস লাগবে না।
জি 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 মাংস লাগবেই না।
এটা তো তাজা মনে করেন খাওয়ার উপর ডিপেন্ডস করে এটা তাজা হবে।
রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা সুন্দর মানে।
হ্যাঁ এই আর কি ভাই।
হ্যাঁ দরদাম কেমন কি আসে ভাই?
জি জি, এটা দর দাম আপনি মনে করেন যে একবারে বলে দিই ভাই, ফিক্সড দাম 18,500 টাকা।
ফিক্সড দাম 18,500।
18,500।
বিকাশ খরচ কেমন করে দিবেন?
খুব ভালো, যাই লিবে এই বাচ্চাটা লাভবান হবে ভাই, হেভি লাভবান হবে।
লাভবান হবেন, দাম দর সঠিক আছে কিন্তু। হ্যাঁ এর বাদে বিকাশ খরচ কেমন দিয়ে দিবেন?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দেবো।
এবার এটা কি বাচ্চা দিয়েছিলেন?
এটা আপনার রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ, এই যে লম্বা চোরা, আপনার মুখটা দেখেন, মুখের এই যে বাঁশ, রাজস্থানী খাসির বাচ্চা ছাড়া কোনো এরকম কানের লেন আর এই ছাপাটা আসে না।
জি জি একটু দেখা দিই মুখটা। জি সাবা এবং ফেস পাঁচটা এরকম আসে না,
হ্যাঁ, এই ফেস পাঞ্চ বা ছাপাটা রাজস্থানী বাঘাতোতা ছাড়া মনে করেন এই মনে করেন এই ক্যাটাগরি আসে না।
এরকম ক্যাটাগরি আসে না। রাজস্থানী বাঘাগত যেগুলো আছে না, সেগুলো কিন্তু সচরাচর বাঘা প্রিন্ট হবে এবং শরীর স্বাস্থ্য একটু এক্সক্লুসিভ হয়ে থাকে।
আর হ্যাঁ, আর একবারে পঞ্চের মতো নরম ভাই, একবারে সফট।
সফট না ভাইয়া? বিশাল বড় হবে ভাইয়া।
আর দেখেন একবারে প্রথম থেকে মনে করেন শেষ পর্যন্ত একই রকম গঠন আর লম্বা চড়া কিরকম ফিগার।
A to Z কিন্তু ভালো, দর্শক দেখতে পাচ্ছেন। এর বয়স কেমন চলে ভাইয়া?
এটার বয়স আপনার 4 মাসের মতো ভাই, হয় 4 মাস মনে করেন 4-5 দিন কম, না হলে 4-5 দিন বেশি।
4 মাসের মতো, কম আর বেশি, যেহেতু ওনারা গৃহস্থ সংগ্রহ করে, এক একটা বয়স বলা মুশকিল।
জি ভাই, জি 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 অবশ্যই এটা অ্যাকুরেট মনে করেন কেউ বলতে পারবে না, কারণ হিসেব করে যারা রাখে ওরা ছাড়া কেউ বলতে পারবে না।
হ্যাঁ না না বলা যাবে না, বলতে পারবে না।
জি ভাই, জি
ইলিয়াস ভাই এই সুন্দর মানে টপ কোয়ালিটি খাসি বাচ্চারা দরদাম কেমন কি আসে?
জি, এটা আপনার দাম চাইলে তো মনে করেন 35-36 চাওয়া লাগবে, তাই একবারে বলে দি ভাই, একবারে 27,000 টাকা ফিক্সড রেট।
বলেন, একবার বলেন। আচ্ছা, ফিক্সড অ্যান্ড ফাইনাল 27,000 টাকা, বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে ভাই দিয়ে দিবে।
হ্যাঁ, কেয়ারিং খরচা আমি দিয়ে দেবো।
তো এই বাচ্চাটা নিন, এই বাচ্চাটা ভালো।
জি ভাই, জি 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 ভাই।
ইলিয়াস ভাই কিনে এসলেন এবার টিয়া পাখি নাকি?
টিয়া পাখি ভাই, এটা হলো বেলচা, বেলচা।
<laughs> বেলচা তোতা।
আর ভিডিওর প্রথমেই মানে যে কমেন্ট বা মনে করেন যেভাবে কারাকারি করে নিলে ওই ছাগলটাই ছাগল।
জি জি জি, এই ছাগল জি।
ভিডিওর প্রথম শুরুতে এই ছাগল, কোনো ছাগল বিক্রি না হলে এই ছাগল বিক্রি হবে।
তবে আমাদের মনে হয় প্রথমে দেওয়া উচিত ছিল।
আমার না, খালি আমার না, আপনার মনে করেন যে কয়টা চ্যানেল আছে এবং যে কয়জন মনে করেন যে ছাগল বিক্রেতা আছে, সবার বলতে হবে এবং আমারও বলতে হবে যে ভিডিওর প্রথমেই এই কালারের এই ছাগল, এই বেলচা আপনার মনে করেন বিক্রি হবে।
জি ভাই জি, প্রথমে জি। রাইট রাইট রাইট, খুবই সুন্দর টপ কোয়ালিটির।
আর খুবই ভালো বাচ্চা, এগুলো বাচ্চা মানে দেখতেই সুন্দর যে ভাই।
এটা কি পাঠা ভাই?
একবার না না খাসির বাচ্চা, একবার খাসির বাচ্চা খুবই ভালো বাচ্চা।
আরে ভাই বলেন কি, গৃহস্থ সে বোকা ছিল ভাই, এই বাচ্চাটা করেছে খাসি আল্লাহ।
মুখটা দেখেন, মুখ দেখেন ছোট্ট টিয়া মুখে ভাই।
দেখেন তোতাপুরি বেলচা তোতা।
হ্যাঁ এই যে, জি জি।
হ্যাঁ, বয়স কেমন চলে?
এটার বয়স আপনার 3.5 মাস প্লাস আছে ভাই।
7.5 মাস প্লাস।
জি ভাই।
সব খার খায় বর্তমানে, খুবই দুষ্টু, হেভি নড়াচড়া করছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঘাস খাওয়ার জন্য এরকম করছে ভাই, এই যে লিপিয়ে ঘাস আছে এই যে পাশে, এই জন্য।
পাশে ঘাস আছে দেখতে পাচ্ছেন, ঘাস জন্য কিন্তু চরম নড়াচড়া করছে।
আর ভিডিওর প্রথমেই
ভাই ঘাসে লাগান তো খায় কিনা?
তো আপনার দেখানো আছে যে আপনার লিপিয়ে ঘাস মনে করেন যে খাওয়া দাওয়া তো দেখাই আছে, এই যে,
হ্যাঁ, যে ঘাস খাচ্ছে এরা, এই দেখেন, বলেন যে আপনি ঘাস খানা, দেখেন এই ছাগল কি খায় না, সবই খায়। হ্যাঁ, কারণ এটা বাংলাদেশ উৎপাদিত, নিয়েছেন সব খায়, এটা বোঝা গেছে।
এই যে। জি জি ভাই, সব সব A to Z সব খাবে।
ইলিয়াস ভাই সুন্দর মানে টপ কোয়ালিটি খাসি বাচ্চা, দরদাম কেমন কি আসে?
জি ভাই। হ্যাঁ, এবার দামে মনে করেন যে তাই বলে যে এই যে সবাই নিবি বা সবার জন্য মনে করেন এই বাচ্চা বিক্রি হলে মানে বিক্রি হয়ে যাবে এই কথা বলেছি বলে যে দাম বেশি তাও না, দাম মনে করেন ফিক্স দামই চলবে।
আচ্ছা আচ্ছা, কত লাগে?
আপনার মনে করেন যে 17,500 টাকা।
17,500। দামে ঠিক আছে।
হ্যাঁ, শুধুমাত্র হ্যাঁ 17,500।
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী দাম ঠিক আছে। এর বাদে কি বিকাশ খরচ কেন করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, সবটা দিয়ে দেবো ভাই, সবটা ভাই।
সব দিয়ে দেবে ভাই। ইলিয়াস ভাই আজকে কালেকশনগুলো কিন্তু ব্যাপক কোয়ালিটির,
সব মনে করেন এক একটা থেকে এক একটা কালারফুল, এক একটার থেকে এক একটা চয়েস, মানে চয়েস এবং জাতেও, হ্যাঁ আবার জাতও মনে করেন যে অনেক কয়টা আছে, ছাগল পরিমাণ কম কিন্তু যে কয়টা আছে মোটামুটি মানে পরিমাণ, হ্যাঁ মানে ইয়ে বাচ্চা ভালো, খুবই বাচ্চা ভালো।
চয়েসফুল, মানে কারো চেয়ে কম না। জি, সবগুলো ভালো জাতেরই নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা হলো বিটল ভাই, এটা খাসির বাচ্চা, খাসির বাচ্চা খুব মনে করেন ভালো ভাই।
খাসি না বাটিরা? আল্লাহ কি কালার, যেমন সুন্দর কালার, সেও বিশাল, একবার গর্জিয়াস কালার।
আর কালার দেখেন মানে গর্জিয়াস কালার, একবারে মনে করেন দেখার মতো কালার।
সচরাচর নাগরা বিটলে কিন্তু এই কোয়ালিটির কালার হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই বাচ্চাটা আপনি যখন বড় হবে না, দেখতে যে মনে করেন কিরকম লাগবে আল্লাহ জানে।
হ্যাঁ জি, হ্যাঁ নিঃসন্দেহে ভালো ভাই, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি,
আর এই অন্যরকম বাচ্চা, এগুলা কালারের এই মনে করেন বিটল বাচ্চা খুব কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়।
এর আগে আমি একটা পাইছিলাম, ওটা 26,000 দিয়ে বেচেছিলাম, মানে এর থেকে এক আধ মাসের বড় ছিল।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা না ভাই?
হ্যাঁ খাসির বাচ্চা ভাই, খুবই ভালো বাচ্চা ভাই।
সুন্দর মানে বিটল খাসির বাচ্চা। দরদাম কেমন কি আসবে এটা?
এর দর দাম আপনার 17,500 টাকা ভাই, ফিক্স দাম 17,500।
17,500।
বিকাশ খরচা কেয়ারিং খরচা আমি দিয়ে দেবো।
যা লাগে সব দিয়ে দিবেন।
হ্যাঁ সব দিয়ে দেবো।
তবে আজকে কিন্তু রেটটা অনেকটাই মানে সাশ্রয়ী রয়েছে।
হ্যাঁ রেট কম আছে ভাই, রেট কম আছে, রেট এই কম থাকবি না এখন ভাই।
হ্যাঁ মনে করি। জি
এই সামনের সপ্তাহ পরেই আপনার কুরবানির এই যে বড় ছাগল কিনা, আমার এদিক তো বড় ছাগল বা অন্যান্য সব দিকে যারা খামারি আছে বড় ছাগল ছাইড়ে দিবি, দিয়ে সব কোন আবার 3 মাস 4 মাস 5 মাসের বাচ্চা কিনবি, তখন কোন কুরবানির পরে এই দাম থাকবি না, এই ছাগল কিনা লাগবে কুরবানির পরে 20,000 দিয়ে।
জি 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 জি, এগুলো সংগ্রহ শুরু করবে। জি অনায়াসেই। তো সেক্ষেত্রে যা চাচ্ছেন যে এই সময় নেবেন।
এই জন্যই মনে করেন যে এখন যারা ওই যে মনে করেন, এখন তো মনে করেন লোকজনের টাকার দরকার, এখন মনে করেন ছাগল একটা মনে করেন যে দেখা যাচ্ছে বিক্রি করে আরেকটা কুরবানি কিনিচ্ছে, যারা ছোট আছে, কয়েকদিন পরে যারা বড় আছে তারা বিক্রি করে ছোট কিনবি, তখনই দাম বেড়ে যাবে।
জি জি, রাইট রাইট রাইট, জি, ছোট কিনবে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কুরবানি না কেনাটাই বেস্ট হবে। হ্যাঁ, টপ কোয়ালিটি কিন্তু খুব সুন্দর মানের।
জি ভাই।
ইলিয়াস ভাই এবার কিনিস না এটা
ভাই এটাও খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, কি জাতের ভাই?
হ্যাঁ, এটা যে রাজস্থানের বাঘা তোতা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, মাশাআল্লাহ।
জি
আজকে কালেকশনগুলো খুব ভালো লাগছে আমার, যে প্রত্যেকটা কিন্তু
হ্যাঁ, সব হাই কোয়ালিটি। আমার এমনি নর্মাল বাচ্চা থাকে না, সব হাই কোয়ালিটির বাচ্চা থাকে।
জি জি
এর মধ্যে দুই একটা নর্মাল বাচ্চা থাকলে দেখা যাচ্ছে যে ওটাও কম রেটে বিক্রি করে দিই।
কম রেটে সেল হয় এবং দর্শক চায় তো দু একটা টাকা রাখে।
হ্যাঁ, কম রেটে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, দুই একটা চাই, মানে ঘটনা হচ্ছে ভাই, আমি দেখা যাচ্ছে একটা পাঁটা সহ মনে করেন যে আর দুইটা খাসি ইয়া মেয়ে বাচ্চা মনে করেন 35,000 বা 40,000-এর মধ্যে নিব, তাদের জন্য দুই একটা কিনা লাগে, বুঝতে পারছেন?
জি জি, কিনা লাগে, জি জি জি, বেশিরভাগ বিক্রি হয়ে থাকে।
আর তাছাড়া হাই কোয়ালিটিরই বিক্রি করি আমি। জি ভাই।
আর বরাবর কিন্তু আমার ভিডিও দেখেন, ইলিয়াস ভাই ভিডিও দেখেন, উনি টপ কোয়ালিটি বাচ্চাগুলো রাখে এবং লেদা বাচ্চা রাখে না, সবগুলো পালন উপযোগী বড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই।
হ্যাঁ ভাই দরদাম কেমন কি আসে বাচ্চাটা?
ভাই এটা আপনার 25,500 টাকা চাচ্ছি ভাই।
আচ্ছা, সুন্দর মানে খাসি বাচ্চা 25,500 কি চাওয়া দাম না ফিক্সড?
হ্যাঁ, চা দাম এটি দুই এক কথা বলতে পারবি। আর গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খরচা তো আছে বরাবরের মতো।
আচ্ছা আচ্ছা, দরদাম করা যাবে, দরদাম করে নিন এবং বিকাশ কস্ট ক্যারিং কস্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ভাই। জি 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 ভাই।
ইলিয়াস ভাই এই বাচ্চা কি জাতের?
এতে আপনার তোতাপুরি আর বিটলের সাথে সংমিশ্রণ আছে ভাই।
সংমিশ্রণ ক্রস।
জি ভাই। হ্যাঁ, এটা খাসির বাচ্চা ভাই, খুব।
খাসি না বাটি ভাই? খাসি বাচ্চা। বয়স কেমন চলে?
এটা আপনার 3 মাস, 2-4-5 দিন কম বেশি।
3 মাস। তবে এই বয়সে মোটামুটি কিন্তু সেওয়াটাও বেশ লম্বা হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ স্যার, এবং খাওয়া দাওয়া খুব ভালো ভাই। আমি এই খাওয়ার জন্য ছাগলটা ধরে রাখতে পারছিলাম না, এই কারণে এই পাশে লিপিয়ে ঘাস আছে, এই জন্য মুখে ধরছি যে দাঁড়া থাক, মনে করেন মানুষ দেখুক।
এটা কি খাচ্ছে ভাই? আচ্ছা আচ্ছা, জি, নেপিয়ার ঘাস খাচ্ছে না, বর্তমানে সকল খাদ্যিকার খায় মাশাআল্লাহ।
হ্যাঁ, লিপিয়ে ঘাস খাচ্ছে। হ্যাঁ, সব খাওয়ার খাওয়া ভাই, কোনো সমস্যা নেই।
এগুলো লালন পালন করা উপযোগী। হ্যাঁ, দরদাম কেমন কি আসে ভাই?
এটা আপনার 16,000 টাকা ভাই, ফিক্স দাম 16,000 টাকা।
16,000
বিকাশ খরচা কিয়ারিং খরচা আমি দিয়ে দেবো।
সব দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই ছিল আজকের শেষ আয়োজন।
জি ভাই।
তো আগামীতে আবার ইনশাল্লাহ ভালো ভালো মানুষ ছাগলের দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।